হরে কৃষ্ণ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ইস্কন নামহট্ট মায়াপুর অনুমোদিত চাকদহ লালপুর নামহট্ট ক্লাস থেকে আমি বিজয় গোকুল রঞ্জন দাস। কোটি কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ, গুরু পরম্পরা সকলের শ্রীচরণে দণ্ডবত প্রণাম। হরে কৃষ্ণ। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। অন্যান্য দিনের ন্যায় আজ আমাদের নামহট্ট ক্লাসের পাঠ্য বিষয়ের শিরোনাম সংকীর্তনে পর উপকার। সংকীর্তনে পর উপকার। তো ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু প্রবর্তিত হরিনাম যে সংকীর্তন আন্দোলন ছিল, মহাপ্রভুর দিব্য লীলা। তাহলে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু প্রবর্তিত হরিনাম সংকীর্তন যে আন্দোলনটা ছিল, সেই আন্দোলনটা ছিল কি? সেটা ছিল মহাপ্রভুর দিব্য লীলা। তো এখানে আমাদের সংকীর্তন শব্দটা এসে গেছে আর দিব্য লীলাটা এসে গেছে। এই সংকীর্তন আন্দোলনটাই ছিল মহাপ্রভুর দিব্য লীলা। তাহলে সংকীর্তন শব্দ অর্থাৎ এটা আগে আমাদের জেনে নেওয়া দরকার। সংকীর্তন শব্দ অর্থ হচ্ছে ভগবানের নাম এবং গান। এই ভগবানের নাম গান যেখানেই, সেটাই হচ্ছে সংকীর্তন। আর একটা কথা, সংকীর্তন আন্দোলন ছিল মহাপ্রভুর দিব্য লীলা। তাহলে দিব্য লীলা, সংকীর্তন শব্দের অর্থটা পরিষ্কার হয়ে গেল, ভগবানের নাম এবং গানকে কেন্দ্র করেই তাকেই বলা হয় সংকীর্তন। আর দিব্য লীলা, দিব্য শব্দের অর্থ হচ্ছে চিরসত্য। দিব্য শব্দের অর্থ হচ্ছে চিরসত্য, চিরসত্য, চিরদিন, যুগ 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 যুগ, কোটি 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 বৎসর সেটা সত্য। তাহলে ভগবান শ্রীকৃষ্ণের যে লীলাটা ছিল সেটা হচ্ছে সংকীর্তন যে লীলা, দিব্য লীলা, অর্থাৎ যুগ যুগ ধরে চিরসত্য দিব্য লীলা। তাহলে লীলা শব্দের অর্থ, লীলা শব্দের অর্থ হচ্ছে দৈবিক গুণসম্পন্ন আচার আচরণ। লীলা শব্দের অর্থ দৈবিক গুণসম্পন্ন আচার আচরণকেই বলা হয় লীলা। আর দিব্য শব্দের অর্থ হচ্ছে চিরসত্য। তাহলে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু যে হরিনাম সংকীর্তনের যে আন্দোলন করেছিলেন সেটা হচ্ছে চিরসত্য দৈবিক গুণসম্পন্ন আচার আচরণ। পরিষ্কার হয়ে গেলাম। এই জড় জগতে অর্থাৎ এই দুঃখময় পৃথিবীতে এসে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছিলেন, হরিনাম সংকীর্তন আন্দোলন পরোপকারের প্রচার জনপ্রিয় করে তোলাই আমার জীবন। কত বড় কথা! ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু বলছেন যে এই জড়জগতে আমি এসেছি, এই দুঃখময় পৃথিবীতে আমি এসেছি, কিন্তু এখানে হরিনাম সংকীর্তন আন্দোলনে যে পরের উপকার প্রচার করা, সেটাই হচ্ছে জনপ্রিয় করে তোলাই হচ্ছে আমার জীবন। এ কথাটা যথেষ্ট ভাববার বিষয়। কে বলছেন? ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু।
তো সেটা আনুমানিক 525-30 বৎসর আগে, এটা একটা আনুমানিক ধরে নেওয়া যেতে পারে। কারণ ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু আবির্ভাব হয়েছিলেন, এ চলছে যেটা 538 বৎসর পূর্বে উনি আবির্ভাব হয়েছিলেন। তা আবির্ভাব হওয়ার পরে একটু বয়স হওয়ার পরেই হয়তো এটা আনুমানিক করে নেওয়া যেতে পারে, সেই সময় তিনি এই কথা বলেছিলেন। কি কথা বলেছিলেন? যে হরিনাম সংকীর্তন আন্দোলন পর উপকারের যে প্রচার জনপ্রিয় করে তোলাই হচ্ছে আমার জীবন। তো মহাপ্রভুর সেই সংকীর্তন পর উপকারে প্রথম সারিতে যারা ছিলেন, একদম প্রথম সারিতে ভগবান চৈতন্য মহাপ্রভু তো ছিলেন, আর ওনার প্রথম সারিতে যারা ওনাকে সাথে ছিলেন, যেটাকে আমরা সাধারণ কথায় বলে থাকি পঞ্চতত্ত্ব, সেই কে কে? ভগবান জয় শ্রীকৃষ্ণ চৈতন্য, তাহলে ওটা তো ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, তাহলে নিত্যানন্দ প্রভু, প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস গৌর ভক্তবৃন্দ, আর অন্যান্য ভক্তরা ছিলেন। তাহলে এখানে কে কে ছিলেন? এই সংকীর্তনে যে পরোপকারের যে আন্দোলন করেছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু, তার সাথে সাথে কে ছিলেন? নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্য, গদাধর এবং শ্রীবাস আর মহাপ্রভু। এই কজনকে নিয়ে পঞ্চতত্ত্ব বলা হয়। আর এই যে নিত্যানন্দ প্রভু, ইনি হচ্ছেন স্বয়ং বলরাম। অদ্বৈত আচার্য প্রভু, ইনি ছিলেন মহাবিষ্ণু ও শিবের যুগ্ম অবতার। আর গদাধর ছিলেন মাতা রাধারানী, আর শ্রীবাস ছিলেন নারদ মুনি। এছাড়াও ছিলেন, এই যে পঞ্চতত্ত্ব তো বললাম, এছাড়াও ছিলেন যারা, তারা হচ্ছেন ষড়গোস্বামী। এছাড়াও যারা ছিলেন ষড়গোস্বামী, সেই ষড়গোস্বামীগণের নাম কি কি? আমরা শ্রী সনাতন গোস্বামী, শ্রী রূপ গোস্বামী, শ্রী জীব গোস্বামী, শ্রী রঘুনাথ দাস গোস্বামী, শ্রী রঘুনাথ ভট্ট গোস্বামী ও গোপাল ভট্ট গোস্বামী। এই ষড়গোস্বামীও চৈতন্য মহাপ্রভুর সাথে এই সংকীর্তন আন্দোলনে যে পরোপকারে সার্বিক এনারা তন মন ধন দিয়ে ওনার সাথে সহযোগিতায় ছিলেন। ওদিকে ছিলেন পঞ্চতত্ত্ব, আর এদিকে ছিলেন ষড়গোস্বামী, তৎসহ ছিলেন ভক্তবৃন্দ। তাই বলা হয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। অর্থাৎ গৌর ভক্তবৃন্দ তারাও এর সাথে সহযোগিতা ছিলেন, পঞ্চতত্ত্বে ওনারা ছিলেন, ষড়গোস্বামী এনারা ছিলেন। তো এবার সংকীর্তন বলতে কি বোঝায় এ ব্যাপারে প্রভুপাদের জীবনে আমি অধ্যয়ন করেছি, মনে পড়ে যাচ্ছে, সেখান থেকে বলি। প্রভুপাদের জীবনে একসময় হয়েছে কি, বিদেশে ছিলেন প্রভুপাদ। তো বিদেশে প্রভুপাদের তখন অনেক ভক্ত তৈরি হয়ে গেছে। তো হঠাৎ একদিন প্রভুপাদের একজন সেক্রেটারি ছিলেন, প্রভুপাদের সাথে সবসময় থেকে সহযোগিতা করতেন। তো এক ভক্ত এসেছেন, বিদেশি ভক্ত। বিদেশি ভক্ত এসে বলছেন যে আমি প্রভুপাদের কাছে এসেছি, আমি সংকীর্তন করতে এসেছি। এখন ওই যে সেক্রেটারি, আমরা সাধারণ অর্থে সেক্রেটারি বলে নয়, আমরাও সাধারণ অর্থে কিন্তু সংকীর্তন বলতে সাধারণত বুঝি যে ভজন কীর্তন, ভজন এবং কীর্তনটাকে কেন্দ্র করেই আমরা সাধারণত এই সংকীর্তন শব্দটা সাধারণভাবে ব্যবহার করে থাকি, ভজন কীর্তনকে কেন্দ্র করে। কিন্তু সে ভক্ত এসে যখন প্রভুপাদের সেক্রেটারিকে বলছেন যে আমি সংকীর্তন করব বা শিখব, তার জন্য আমি প্রভুপাদের কাছে এসেছি। তা প্রভুপাদের কাছে উনি গিয়ে বলেছেন, তারপরে বলেছেন যে হ্যাঁ ঠিক আছে, ওনাকে আসতে দাও। তারপর উনি এসেছেন। তা উনি আসার সাথে সাথে প্রভুপাদ যথারীতি যেভাবে শুরু করা দরকার কথোপকথন শুরু করেছেন। কিন্তু সেই যে কথোপকথন চলছে, তা সেটাও হওয়ার কথা ছিল, নির্দিষ্ট একটা সময় ছিল যে এতক্ষণ ওনার সাথে এইসব বিষয়ে আলোচনা হবে। তা সে সময়টা প্রায় শেষ হয়ে যাচ্ছে। তখন প্রভুপাদের ওই সেক্রেটারি উনি ভাবছেন যে এ কীরকম হলো ব্যাপারটা, যে উনি তো এলেন সংকীর্তন শিখতে বা সংকীর্তন করতে, আর প্রভুপাদ দেখছি শাস্ত্র বিষয়ে ওনাকে জ্ঞান দিয়ে যাচ্ছেন। তো প্রভুপাদের কি খেয়াল নেই? প্রভুপাদের তো আমি বলেছিলাম যে উনি এসেছেন সংকীর্তন শিখতে। তখন ওই ভক্ত কোনো কারণে একটু ওখান থেকে উঠে গেছে, সম্ভবত টয়লেটে গেছেন হয়তো। তা সেই তখনই ওই সেক্রেটারি প্রভুপাদকে আস্তে আস্তে করে বলছেন যে প্রভুপাদ, আপনি যে ওকে শাস্ত্রের সম্পর্কে ভগবত তত্ত্ব জ্ঞানের কথা বলছেন, কিন্তু ও কিন্তু আমাকে এসে বলেছিল সংকীর্তন করতে এসেছে।
তখন প্রভুপাদ ওই সেক্রেটারিকে বলেছিলেন যে ভগবত তত্ত্ব জ্ঞান যেখানেই আলোচনা হবে সেটাই হচ্ছে সংকীর্তন। এটা প্রভুপাদের কথা। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, হরে কৃষ্ণ। তো এটা ছিল একটা প্রভুপাদের জীবনের একটা ছোট্ট গল্প মতো আর কি, বাস্তব সত্য। তো এই জড় জাগতিক বিষয়াদি উপভোগের প্রতি প্রবল চাহিদার কারণে জীব মাত্রেই কি হয়, দুঃখময় জগতের সাগরের ভিতরে ডুবতে থাকে। এই জড় জাগতিক যে বিষয় আশয়, এই যে আমরা যা কিছু করছি, আমরা এই জগতের মানুষ অধিকাংশ এই জড় জাগতিক যে বিষয় আশা দিয়ে আছে না, সেগুলো আমরা উপভোগ করার জন্য প্রবল চাহিদের দিকে সবাই ধাবিত হয়ে যাচ্ছে। আর কি হচ্ছে, দুঃখময় জগতের ভিতরে সাগরে মায়াময় অস্তিত্বের ত্রিতাপ দুঃখ কষ্টের অধীন হয়ে পড়ছি। ত্রিতাপ দুঃখ কষ্ট। তো ত্রিতাপ দুঃখ কষ্ট বলতে কি বোঝায় সেটাও একটু আমরা <clears throat> বুঝে নিই। ত্রিতাপ ক্লেশ বলা হয় শাস্ত্রীয় ভাষাতে। তো ত্রিতাপ ক্লেশ থেকে কারোরই এই যে জগৎটায় আমরা আছি, এই জগতে কোনো জীব কোনো প্রাণীর এই ত্রিতাপ ক্লেশ থেকে কারোরই রেহাই নেই এখানে। তো ত্রিতাপ ক্লেশ হচ্ছে তিনটে ক্লেশ আছে। ক্লেশ কথার অর্থ দুঃখ। তো সেই ক্লেশ, ত্রিতাপ ক্লেশের মধ্যে এক নম্বর যে ক্লেশটা, সেটা হচ্ছে আদি ভৌতিক ক্লেশ বলা হয়। আদি ভৌতিক ক্লেশ অর্থাৎ প্রকৃতি বা প্রাণীদের থেকে, আমরা এই প্রকৃতির থেকে কত দুঃখ কষ্ট পাই, বা প্রাণীদের থেকে সাপ, কুকুর, বিড়াল, এরকম বিষাক্ত পয়জনাস বা যারা অন্যান্য প্রাণী আছে আমরা ভয় পাই তাদেরকে দেখলে, তো এদের থেকে আমরা দুঃখ কষ্ট পাই। কামড়ে দিলে তো মৃত্যুই হয়ে যাবে, কত দুঃখ হবে, কত কষ্ট হবে তার জন্য, ইত্যাদি ইত্যাদি। তো এরকম এক ধরনের প্রাণীদের থেকে বা প্রকৃতি থেকে যে দুঃখ কষ্ট আমরা পাই তাকে বলা হয় আদি ভৌতিক ক্লেশ, এক নম্বর। দু নম্বর হচ্ছে আদি দৈবিক ক্লেশ, অর্থাৎ দেবতাদের, দেবী দেবতাদের থেকেও আমরা দুঃখ কষ্ট পেয়ে থাকি।
দেবী দেবতারাও আমাদের দুঃখ কষ্ট দেয়। কেমন? এই যে প্রবল বৃষ্টি, অর্থাৎ বন্যা হয়ে যাবে, তাহলে সমস্ত প্রাণী তার থেকে দুঃখ কষ্ট পাবে। কিন্তু এই বৃষ্টিটা দেয় কে? এটা বরুণ দেব, তিনি একজন দেবতা, তার উপরে দায়িত্ব দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ, তা তার ডিউটি তিনি করে যাচ্ছেন। আবার সূর্য দেব, তিনিও একজন দেবতা। রৌদ্রের তাপ যদি খুব বেশি হয়ে যায় তাহলে খরা হয়ে যাবে, তাতেও আবার সমস্ত জীব প্রাণী সবাই দুঃখ কষ্ট পাবো। এরকম যত দেবী দেবতা আছেন, যেমন হাওয়া বাতাস, এটা পবন দেবের উপরে দায়িত্ব দেওয়া আছে। তারপরে আপনার লেখাপড়া, জ্ঞান বুদ্ধি, এটা দায়িত্ব দেওয়া আছে সরস্বতী দেবীর উপরে। ধন দৌলত, টাকা পয়সা, গাড়ি বাড়ি, যে অর্থ ধন সম্পদ, এগুলোর দায়িত্ব দেওয়া আছে লক্ষ্মী দেবীর উপর। এরকম অনেক দেবী দেবতাদের উপরে অনেক কিছু দায় দায়িত্ব দেওয়া আছে। তাহলে দেবতাদের থেকে আমরা যে দুঃখ কষ্ট পাই সেটা হচ্ছে দৈবিক ক্লেশ, 2 নম্বর হয়ে গেল। বা 3 নম্বরে যেটা, সেটা হচ্ছে আদি আধ্যাত্মিক ক্লেশ। অর্থাৎ আমাদের এই যে শরীর এবং মন, এই শরীর থেকেও কিন্তু আমরা দুঃখ কষ্ট পাই, মন থেকেও আমরা দুঃখ কষ্ট পাই। কেমন? এখন যদি সর্দি কাশি হয়, কি জ্বর হয়, কি কোনো অসুখ বিসুখ হয়, বা কোথাও একটু কেটে যায়, বা কিছু হতেই পারে, তো তার জন্যে এই শরীর থেকে অসুখ বিসুখ, শরীর থেকে যে দুঃখ কষ্ট পাবো, আমার শরীরে যে একটা দুঃখ কষ্ট আসবে, শরীর থাকলেই তো কত রকম দুঃখ কষ্ট আসছে না শরীর থেকে, এবং সেই দুঃখ কষ্টটাকেই বলা হচ্ছে আদি আধ্যাত্মিক ক্লেশ। এবং মন থেকেও দুঃখ কষ্ট পাই, শরীর ও মন আধ্যাত্মিক ক্লেশের বলতে বলা হয়েছে। মন থেকে দুঃখ কষ্ট কেমন পাই? যে কোনো ব্যক্তির সাথে, সে যে কেউ হতে পারে, পরিবারের হোক, বাইরে বন্ধু বান্ধব হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, তো কারোর সাথে একটু ভুল বোঝাবুঝি হলো, ভুল বোঝাবুঝি এমন ভুল বোঝাবুঝি হলো যে হয়তো মুখ দেখা দেখেই বন্ধ হয়ে গেল, কথা বন্ধ হয়ে গেল, কি কয়েক ঘন্টার জন্য কিছু হলো, ঝগড়া হলো, তাহলে কি হলো? এই মন তার জন্য খুব দুঃখ কষ্ট পাবে। তাই বলা হয়েছে যে শরীর ও মন থেকে যে দুঃখ কষ্ট পাওয়া যায় তাকে বলা হয় আদি আধ্যাত্মিক ক্লেশ।
তাহলে এই যে ত্রিতাপ দুঃখ কষ্ট, একটা হচ্ছে আদি ভৌতিক ক্লেশ, আদি দৈবিক ক্লেশ, আদি আধ্যাত্মিক ক্লেশ। অর্থাৎ দুঃখ কষ্ট এই তিন প্রকারের। এই তিন প্রকারের দুঃখ কষ্ট থেকে কোনো প্রাণী, বিশেষ করে কোনো মানুষের, সে রাষ্ট্রপতি হন আর প্রধানমন্ত্রী হন বা তার থেকে যারা আছেন, হ্যাঁ, যত অর্থশালী ব্যক্তি হন, প্রতিপত্তি যাই থাকুক না কেন, আর মাঝারি যারা আছেন বা যারা একেবারে নিম্ন শ্রেণীর আছি যারা আমরা, কিন্তু এই ত্রিতাপ দুঃখ কষ্ট থেকে কিন্তু কারুর রেহাই নেই এই যুগে। কেমন? তো হ্যাঁ, রেহাই তো নেই বলা হলো, কিন্তু ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু এসে বলছেন যে, উনি বলছেন এই সংকীর্তন করাটা এটা হচ্ছে পর উপকার, এই সংকীর্তন আন্দোলন পর উপকার। তা কোনো ব্যক্তি যদি ভগবত প্রেম অনুশীলন করেন, অর্থাৎ সংকীর্তনে যদি অংশগ্রহণ করেন, সংকীর্তন শব্দের অর্থ আগেই বলে দেওয়া হয়েছে, ভগবানের নাম গান। নামটা কি? ভগবানের নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গানটা কি? ভজন কীর্তন। আর প্রভুপাদ বলেছেন কি, যেটা যেখানেই ভগবত তত্ত্ব জ্ঞান সেটাই হচ্ছে সংকীর্তন। প্রভুপাদ বলেছেন, ওই যে একটা গল্প দিয়ে বললাম। তো এটা হচ্ছে ভগবত প্রেম। তা যিনি এই ভগবত প্রেম অর্থাৎ এই সংকীর্তনে অংশগ্রহণ করবেন, তিনি যুগ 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 ধরে এই ত্রিতাপ দুঃখ কষ্টের ক্লেশ থেকে মুক্ত হয়ে যাবেন। কেমন? তাই তো কলিযুগে ভগবান চৈতন্য মহাপ্রভু নিজে সংকীর্তন আন্দোলন শুরু করে দিয়ে গেছেন। কে শুরু করে দিয়ে গেছেন? আজ থেকে 538 বৎসর পূর্বে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু, যার বাল্যকালের নাম ছিল নিমাই, উনি এসে কি করে গেলেন? চৈতন্য মহাপ্রভু নিজে সংকীর্তন আন্দোলন শুরু করে দিয়ে গেছেন। তাহলে আমাদের সেই সংকীর্তন আন্দোলনে অংশগ্রহণ করা উচিত কি না? অবশ্যই উচিত। তাহলে কি হবে আমাদের? ওই ত্রিতাপ দুঃখ কষ্ট থেকে আমরা চিরদিনের জন্যে, চিরকালের জন্যে মুক্তি পেয়ে যাব। এটাই হচ্ছে আজকের মূল আমাদের পাঠ্য বিষয় বা আলোচ্য বিষয়। তো ইসকন ইস্কন নামহট্ট অনুমোদিত চাকদহ লালপুর নামহট্ট ক্লাস থেকে আপনাদের সকলকে করজোড়ে বিনীত প্রণাম রইল। ইস্কনের সংকীর্তন আন্দোলনে যুক্ত হন। আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন। সকলের প্রতি গুরু গৌরাঙ্গের কৃপা হোক, এই প্রার্থনাই করি। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ। দণ্ডবত প্রণাম। হরে কৃষ্ণ।